কতদিনে ছাগলগুলো রেডি হবে? তো এইটাও ডিপেন্ড করে হচ্ছে গিয়ে ছাগলের প্রজাতি ভেদে। যেমন ধরেন আমাদের দেশীয় প্রজাতির ব্ল্যাক বেঙ্গল ছাগল কিংবা হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের ক্রস যে ছাগলগুলো আছে, এগুলো কিন্তু অল্প বয়সে ম্যাচুরিটি চলে আসে। সেক্ষেত্রে দেখা যায় যে ব্ল্যাক বেঙ্গল কিংবা ব্ল্যাক বেঙ্গলের ক্রস হইলে 1 থেকে 1.5 বছরের মধ্যেই ছাগলগুলো মোটামুটিভাবে রেডি হয়ে যায়। বাট একটু বড় জাতের যেগুলো আছে, যেমন আমাদের এখানে সিরোহি প্রজাতির ছাগল আছে, এছাড়া বিটল, হরিয়ানা কিংবা অন্য যে কোনো বড় জাতের যে ছাগলগুলো আছে এগুলো এবং এগুলোর হচ্ছে গিয়ে ভালো পার্সেন্টেজের যে ক্রসগুলো আছে সেগুলো কিন্তু রেডি হইতে অনেক সময় লাগে। সেগুলো মিনিমাম 2 থেকে 3 বছর, মিনিমাম 2 বছর পালতে হয়। 2 থেকে 2.5 বছরে হচ্ছে গিয়ে পর্যাপ্ত মিট প্রোডাকশনটা হয়। তো আপনি কোন প্রজাতির ছাগল লালন পালন করতেছেন সেটার উপর এবং আপনি ওদেরকে কত ভালো মতো খাবার দাবার দিয়ে যত্ন করে লালন পালন করতে পারতেছেন সেটার উপর কিন্তু আপনার ছাগলটা রেডি হওয়ার সময়টা নির্ভর করবে। অর্থাৎ বাজারজাতকরণ কিংবা হচ্ছে গিয়ে মাংস উৎপাদনের জন্য পুরোপুরি তৈরি হয়েছে কিনা সেটা নির্ভর করবে।